হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে WBSEDCL যে স্পট বিল দেয়, সেই স্পট বিলে LPSC কথাটা লেখা থাকে, সেই LPSC কথার মানে কি এটা অনেক কনজিউমার জানতে চায়, অনেকে ভালোভাবে বোঝে, অনেকে ঠিকমতো বুঝে উঠতে পারে না, কারণ এখানে একটা ম্যাথামেটিক্স আছে, ক্যালকুলেশন আছে। তো LPSC কথার অর্থ কী WBSEDCL স্পট বিলে, সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তোমার ভিডিওটি দেখো, তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। দেখো, প্রথমে আমরা জানবো যে ফুল ফর্ম কি LPSC full form late payment surcharge. তো এখানে একটা ওয়ার্ড আমরা পেলাম সারচার্জ। এই সারচার্জ এইটা তোমার ইকোনমিক্সের একটা টার্ম। এটার কথা অর্থ হচ্ছে তোমার অ্যাডিশনাল চার্জ, ফি বা Tax আকারে আমরা একে বলতে পারি। যে মনে করো যে WBSEDCL যে স্পট বিল দিল, সেই স্পট বিলে কিন্তু টাইম লেখা থাকে যে এই টাইমের ভিতরে তোমাদের বিল দিতে হবে। এবার দেখা গেল তুমি যদি ডেটটা ফেল করো তাহলে কী হবে, ওই যে ডেট ফেল করলে, ডেট ফেল করার কারণে তোমার টাকাটা ডিউ হয়ে গেল, ওই ডিউ টাকার উপরে একটা চার্জ লেগে যায়, বা এটা বলতে পারো একটা fine বা Tax লেগে যায়, সেটাকে তোমার বলা হচ্ছে কি L P S S C, late payment surcharge. যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি তোমাদের, মনে করো যে তোমার কোনো একটা মাসের প্রথম তারিখে তোমার ডেট পড়েছে হাজার টাকা দিতে হবে। এখন কথা কথা তুমি ওই ডেটে টাকাটা দিতে পারলে না, ওই ডেটে যদি টাকাটা দিতে, ওই ডেটের আগে মানে ডিউ ডেটের আগে যদি হাজার টাকা দিয়ে দিতে, তাহলে কী হতো, তোমার রিবেট পেতে, একটা ছাড় পেতে এবং এলপিএসসিটা লাগতো না। এখন তোমার প্রবলেম বা কোনো কারণবশত অনেকে লেজিনেসের কারণেও টাকা সব সময় মতো অফিসে টাকা জমা করে না, অনলাইনেও করে না। তো সেক্ষেত্রে কী হয়, টাকাটা মনে করো এক হাজার টাকার ডিউ আছে, এই ডিউটা তুমি মনে করো এক মাসের প্রথম তারিখে তোমার দেওয়ার দিন, তুমি মনে করো মাসের পনেরো তারিখে গিয়ে টাকাটা দিচ্ছ। তাহলে এই যে পনেরো দিন গ্যাপিং, এই গ্যাপের উপরে যে টাকাটা ডিউ, এক হাজার টাকার ডিউ, সেই ডিউ টাকার উপরে তোমার একটা চার্জ লেগে যায়, সেটাকে বলা হচ্ছে LPSC. আর এই চার্জটা তোমার পরবর্তী বিলে গিয়ে তোমার অ্যাড হয়। এইভাবে তোমার এলপিএসসিগুলো অ্যাড হয়। এবার LPSC ক্যালকুলেশন কীভাবে হয়, মনে করো মাসের প্রথম দিনে তোমার টাকা দেওয়ার ডেট হচ্ছে মাসের প্রথম দিন এবং এক হাজার টাকা তোমার ডিউ আছে। এবার এই এক হাজার টাকাটা তুমি মনে করো যে তিন মাস দিলে না, তাহলে তিন মাসে কী হবে, তোমার ডোমেস্টিকের ক্ষেত্রে আমি বলছি, যেসব ডোমেস্টিক কনজিউমার আছে, ডোমেস্টিক কনজিউমার মনে করো এক হাজার টাকা ডিউ আছে, সে তিন মাস ধরে টাকাটা দিতে পারলো না। তো এই যে তিন মাসে তোমার ওয়ান পার্সেন্ট করে তোমার LPSC লাগবে, মানে চার্জ লেগে যাবে, সেটা ডোমেস্টিক কনজিউমারের ক্ষেত্রে। মানে এক হাজার টাকার ওয়ান পার্সেন্ট মানে এখানে হয়েছে তোমার দশ টাকা। এবার দেখা গেল কেউ তিন মাসের পরও পরবর্তী তিন মাসের মধ্যেও সে টাকাটা দিতে পারলো না, মানে তিন থেকে ছ মাসে তখন রেটটা এটা বেড়ে হয়ে যাবে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে হাজার টাকার উপরে মানে পনেরো ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে তোমার পনেরো টাকা করে তখন তার রেট লেগে যাবে। এবার দেখা গেলো ছ মাসের ঊর্ধ্বে যদি হয়ে যায়, ছ মাসের ঊর্ধ্বে যদি হয়ে যায় তাহলে ওই ডিউ টাকার উপরে তোমার দুই পার্সেন্ট করে রেট লেগে যাবে, মানে LPSC চার্জটা লেগে যাবে। সেক্ষেত্রে হাজার টাকার দুই পার্সেন্ট মানে হয়েছে হয়ে যাচ্ছে তোমার কুড়ি টাকা করে। তো এইভাবে তোমার LPSC ক্যালকুলেট হয়। এবার আমরা জানবো যে এগ্রিকালচার কনজিউমারের ক্ষেত্রে তোমার LPSC চার্জটা কী। দেখো, যেসব কনজিউমার এগ্রিকালচার মানে এগ্রিকালচার কনজিউমারের ক্ষেত্রে তোমার LPSC চার্জটা প্রথম তিন মাস ফ্রি করা আছে, মানে কোনো চার্জ লাগে না। এবার দেখা গেল কেউ নেক্সট তিন মাস থেকে মানে তিন মাস থেকে ছ মাস পর্যন্ত টাকাটা দিতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু LPSC চার্জ লেগে যাবে ওয়ান পার্সেন্ট। এবং ছয় থেকে যদি এক বছর পর্যন্ত টাকাটা হোল্ড হয়ে যায়, মানে ডিউ পড়ে যায়, টাকাটা দিতে না পারে, সেক্ষেত্রে তোমার LPSC চার্জ লেগে যাবে one point two five percent. এবং এক বছরের ঊর্ধ্বে যদি হয়ে যায় সেক্ষেত্রে এগ্রিকালচার কনজিউমারের ক্ষেত্রে তোমার LPSC চার্জ লেগে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে দেড় পার্সেন্ট। তো এইভাবে LPSC ক্যালকুলেট হয়। এবার কোনো কনজিউমার যদি টাকা রাইট টাইমে পেমেন্ট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু LPSC চার্জটা লেগে যায়। যেদিন তার ডেট আছে সেই ডেট যদি টাকা দিতে না পারে, ফেল করে যায়, তারপর নেক্সট যখন টাকাটা দেবে, এই যে ডিউরেশন অফ টাইম, এই টাইমের উপরে ক্যালকুলেট হয়ে LPSC চার্জটা লাগবে এবং পরবর্তী বিলে অ্যাড হবে। এইভাবে তোমার ডোমেস্টিক এবং এগ্রিকালচারের ক্ষেত্রে কনজিউমারদের কনজিউমারের ক্ষেত্রে তোমার LPSC চার্জটা অ্যাড হয়। তো এক একজনা যে যেরকম টাকা ডিউ রাখে, যার অ্যামাউন্ট টাকার অ্যামাউন্ট বেশি তার সেরকম LPSC চার্জটা বেড়ে যায়। তো এইগুলো কনজিউমারদের ভাবা উচিত যে অফিসে গেলাম, টাকা নিজের মতো করে পেমেন্ট করলাম, হাফ পেমেন্ট করলাম বা seventy percent eighty percent payment করলাম, রিকোয়েস্ট করলাম, কিন্তু এক্ষেত্রে কনজিউমারেরই লস হয় আলটিমেট, কারণ এক্ষেত্রে তাদেরকে LPSC চার্জটা ভরতে হয়, অন্য কেউ এসেও এটাকে ভরে দেবে না। তো সেক্ষেত্রে নিজেদেরই টাইম মতো, সেটা অনলাইন হোক বা অফলাইনে হোক, বিলটা পেমেন্ট করা আমার মনে হয় ঠিক হবে। সেক্ষেত্রে রিবেটটাও পাবে রাইট টাইমে যদি মানে বিলটা পেমেন্ট হয়, এবং LPSC থেকেও বেঁচে যাবে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো যে LPSC চার্জটা আসলে WBSEDCL কী ধরনের হয়, WBSEDCL যে স্পট বিল হয় সেই স্পট বিলে যে LPSC লেখা থাকে তার মানে কী এবং কীভাবে ক্যালকুলেট হয়। তো ভিডিওটা তোমরা শেয়ার করবে যাতে করে যারা জানে না তারাও জানতে পারবে। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.